Assalamu alaikum রহমতুল্লাহ বারাকাত। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন। আমার আলোচনাটি শুরু করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট হচ্ছে, আপনারা আমার এই আলোচনাটি যদি আপনাদের নিকট ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহিহ বুখারী শরীফের হাদিস, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে কারো এক বিগত জমিন দখল করে নিবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন 7 তবক জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দিবেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা এইভাবে করেছেন যে হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই জুলুম করে যে জমিনটি সে দখল করেছে ওই জমিনটি তার গলায় ঝুলিয়ে দিবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সীমাহীন লজ্জার সম্মুখীন করবেন, দীর্ঘমেয়াদী শাস্তির সম্মুখীন আল্লাহ পাক তাকে করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে অন্যায়ভাবে জোর জবরদস্তি করে কারোর উপর জুলুম করে কেউ যদি জমিন অথবা যে কোনো জিনিসই দখল করে, তাহলে এই জুলুমবাজের, এই অন্যায়কারীর বিচার, এই অন্যায়কারীর শাস্তি বড় কঠিন হবে হাসরের ময়দানে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, আজ জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন বড় অন্ধকার হইয়া আল্লাহ পাকের সামনে দাঁড়াইবে। অর্থাৎ জুলুমবাজ জুলুমকারীরা কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হবে, আল্লাহ পাক তাদেরকে সীমাহীন শাস্তির সম্মুখীন করবেন। আমাদের সমাজে যে সমস্ত জুলুমবাজরা আছে, অন্যায়কারীরা আছে, অন্যায়ভাবে অন্যের জমি দখল করে, সকলকে যেন আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন, আখিরাতের ভয়ভীতি যেন তাদের অন্তরের ভিতরে আল্লাহ পাক ঢুকিয়ে দেন। আমরা সদা সর্বদা তাদের জন্য দোয়া করি এবং আল্লাহ পাক আমাদেরকেও যেন কারো উপর জুলুম করা থেকে বিরত থাকার তৌফিক দেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেন।